হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সবার প্রথমে বলবো সরি, কারণ আমার চ্যানেলে ভিডিও আসতে একটু দেরি হলো, একটু না অনেকটাই দেরি হলো। আসলে হয়ে ওঠে না, সারাদিন বাচ্চাকে সামলানো, সংসারের নানান কাজ, এগুলো সামলাতে সামলাতেই আমার দিন কেটে যায়। তো তারপরে আর মানে সময় হয়ে ওঠে না ভিডিও করার মতো। তো অনেক দিন পর ভিডিও করলাম। তো এটা হচ্ছে আমরা নবমীতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। অনেকগুলোই ঠাকুর দেখেছি, ঘুরেছি। অনেকদিন পর বাইরে বেরোনো, রাত জেগে ঠাকুর দেখা, ফুচকা খাওয়া, আইসক্রিম, বিরিয়ানি। এই যে আমরা এখন মণ্ডপের ভেতরে যাচ্ছি। আমার ছেলে, হাজব্যান্ড, বোন আর আমি, আমরা চারজন নবমীতে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। বিয়ের আগে যেমন সারা রাত জেগে ঠাকুর দেখাটা হতো, তো ছেলে হওয়ার পরে আর সেটা এখন আর সম্ভব হয় না, মানে শরীর দেয় না। শরীর দেয় না এই কারণেই বললাম, কারণ সকাল থেকে সংসারের কাজ তো থাকেই, সেটা প্রত্যেকটা মেয়ের জীবনে, বিয়েওয়ালা মেয়েদের জীবনে বিশেষ করে। তার থেকে বড় কথা হচ্ছে মানে সংসারের কাজ তো করে দেওয়া যায়, রান্না বান্না, ঘরের কাজ, এগুলোর কথা বলছি না। মেন হচ্ছে আমার একটা যন্ত্র পিস আছে, মানে আমার ছেলে, তার কথা বলছি। ওর পেছনে তো সকাল থেকে আমার মানে দৌড়াদৌড়ি, চিৎকার, চেঁচামেচি এগুলো তো চলতেই থাকে। তো সারা রাত ঠাকুর দেখলে সেই এনার্জিটা পাবো কোথা থেকে? সেই জন্য মানে সারা রাত ঠাকুর দেখাটা হয়ে ওঠে না। লাস্ট বারোটা পর্যন্ত ঠাকুর দেখেছি। বারোটা পর্যন্ত ঠাকুর দেখার পর আমাদের টলিগঞ্জ চত্বরেই, তোমরা চিনবে বললে নামটা, কুদঘাট, তারপর ওয়্যারলেস, রানীকুঠি, এগুলো পড়ে। তো আমরা হচ্ছে গিয়ে একটু বসলাম ওয়্যারলেসের মাঠে, ওখানে একটুখানি বসলাম। ছেলে একটুখানি বেলুন নিয়ে খেললো, আমরা ছবি তুললাম, আমি, ওর বাবা, ছেলে সবাই একটু ছবি তুললাম, ফটো টটো তুললাম। তারপর একটু ছেলেকে একটা বেলুন কিনে দিয়েছিলাম, চাইছিল, বায়না করছিল। তো মানে বেলুনটা দেওয়ার পরে ও তো খুব খুশি, বেলুনটা নিয়ে কিছুক্ষণ খেললো। তারপরে বললাম যে মাম্মা চলো এবার বাড়ি যাবো। ছেলে তো বাড়ি আসবে না, বলছে মা আমি আরও দুর্গা মা দেখবো। তো কোনো রকম ভুলিয়ে ভালিয়ে বাড়ি নিয়ে এলাম। এই পর্যন্তই।
আবার আসছে বছর, আবার হবে, আবার একটা বছরের অপেক্ষা। আমার ছেলে তো দুর্গা মার জন্য পুরো একটা বছর অপেক্ষা করে থাকে, সারা বছর বলতে থাকে দুর্গা মার কথা, মাম্মা আবার কবে আসবে দুর্গা মা, আবার কবে দুর্গা মা দেখতে যাব। তো চলো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও কবে আসবে জানি না, বলতে পারছি না, কারণ সময় হয়ে ওঠে না। সময় পেলে, সুযোগ পেলে আরও ভিডিও আসবে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আরও নতুন একটা ভিডিও আনার। তো আজকে এই পর্যন্ত, চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ বিজয়া। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই, ভালো থেকো সবাই।